আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, বরাবরের মতো চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি ইসমাইল ভাইয়ের খামারে। তো যারা প্রতিনিয়ত ইসমাইল ভাইয়ের ভিডিওটি দেখার জন্য সপ্তাহে অপেক্ষা করেন, তো আজকে চলে আসছে ইসমাইল ভাইয়ের ভিডিওটা। আজকে কিন্তু বন্ধুরা হিউজ পরিমাণে ফেন্সি কবুতরের কালেকশন আছে, যেগুলো দিবে বন্ধুরা একদম কম দামে বরাবরের মতোই। তো বিস্তারিত কিছু কথা বলার চেষ্টা করব আপনার আমার সুপরিচিত খামারি ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আগের মতন
ভাই আগের মতো কেমন পিছনে দিয়ে একবার ফাঁকা ভাই, এটা কি করছেন?
অল ছিল না, অলটা সরা
এই ওয়ালটা ভাঙছেন না? অনেকটা টাইমে দেখা যায় এখানে খাঁচা ছিল কিছু, যেগুলো আপনাদেরকে ভিডিও আকারে দেখাইছি। আর গত সপ্তাহে কিন্তু এখানে আমরা একটা ইন্টারভিউ নিছিলাম, ইসমাইল ভাইয়ের মাথার উপরে কিন্তু অনেক কার্টুন ছিল আমার যতটা মনে পড়ে,
কারণ বাইরে, কারণ আজকে আসছে।
কারণ আজকে আসছে না। তো যাই হোক, এখানে কি করবেন ইসমাইল ভাই?
এখানেও ছোটখাটো ফার্ম হচ্ছে
তাই না, লবটা তার মানে বড় করতেছেন ইনশাল্লাহ।
জি, আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক দোয়া করি ভাই আপনার জন্য।
আর কাস্টমার অনেক কমপ্লেন দেয় আমার নামে, ভাই মাল ফোন দিলে মাল শেষ। এখন থেকে আমি চেষ্টা করবো আরো কমে দেওয়ার জন্য, আরো কমে দেওয়ার জন্য।
আরো কমে দিবেন?
আমি চাই Shafiq ভাইয়ের ভিডিওতে 60+ থাকবে কবুতর।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমাদের দুই পার্ট থাকবে, আজকে একটা পার্ট ছাড়বো, পরের দিন আর একটা পার্ট ছাড়বো। সবাই কষ্ট করে দেখবেন। আগামী সপ্তাহ থেকে, এই সপ্তাহ না, মাত্র মাত্র শুরু করছি।
এই সপ্তাহে না বন্ধুরা, এই যে মাত্র শুরু হইতেছে।
আগামীকাল খাঁচা আসবে, কবুতর আসবে, আগামীকাল এই আগামী সপ্তাহ থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাইকে বলছিলাম গত ভিডিওতে 1 তারিখের পরে থেকে ডিসকাউন্ট, এই অফার প্রাইসের দাম থাকবে।
আজকে তো দিয়েছেন ভাই একবারে জমা খাওয়াই।
তাও চেষ্টা করছি, আশা করি সবাই খুশি থাকবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা আরো কি টাইপের বা কি দামের কবুতর চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন বা আমাকে ফোন দিবেন। আমি এইটা হইলে ওই কোয়ালিটি ওই দামের ভিতরেই আপনাদের দেওয়ার চেষ্টা করবো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা খুবই জোস একটা ভিডিও। এই ভিডিওটা যে টানাটানি করবেন কিংবা ভিডিওটা ছেড়ে যাবেন তারা কিন্তু অনেক ঠকা ঠকবেন, কারণ ইসমাইল ভাই যে দামটা দিয়েছে কম দামে, এক জোড়ার দামে পাবেন মোটামুটি দুই জোড়া কবুতর আজকে, কিন্তু কোয়ালিটি সেই লেভেলের কোয়ালিটি।
মিস
তো ইসমাইল ভাই বেশি কথা বাড়াবো না, আপনি যে কাজ করতেছেন আমি দেখতে পাচ্ছি, বড় করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে কাজ চলতেছে ভিতরে বন্ধুরা। তো ইসমাইল ভাই বড় বড় মধ্যে ঠিকানা বলে দেন।
আগেরটাই, আগের নাম্বারটাই, হ্যাঁ, মাজার রোড 01316052894।
ঢাকা মিরপুর মাজার রোড, ফোন নাম্বারটা? আচ্ছা, এ নাম্বার ইমু খোলা আছে, বিকাশ আছে বন্ধুরা, কোনো সমস্যা নেই, নগদ আছে, অল ইন ওয়ান না ভাই?
ইমো আছে, বিকাশ আছে, নগদ আছে, বিকাশ। হ্যাঁ ভাই, এই কয়ে দিলাম না, এখন কি করবো জানেন?
কি কইব,
কথা করার আগে টাকা মারবো।
টাকা মারবো না এই যে বিকাশ দিকে না।
পাইছি আপনার ভিডিওতে আমি এমন পাইছি,
তো বন্ধুরা এই যে আমরা ব্যাক সাইডে চলে আসবো, যেখানে কবুতর আছে অ্যাকচুয়ালি। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, এইরকম একটা লফট হবে। ইসমাইল ভাইয়ের এই যে এই সাইডটা খালি করছে অ্যাকচুয়ালি। আগামী সপ্তাহ থেকে খুবই খুবই বড় বড় কালেকশন থাকবে।
ভরপুর কালেকশন থাকবে।
তো আজকে কিন্তু বন্ধুরা হট হট কালেকশন আছে। এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে খুবই কম দামে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো বন্ধুরা চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখাই।
আর
আর এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে খুবই কম দামে সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার জন্য প্রস্তুত থাকেন।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া বিউটি কবুতর রয়েছে। আমি যদি একটু শেপটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ। ইসমাইল ভাই, এই জোড়াটা কি রানিং না নিউ মডেল কোনটা?
হ্যাঁ ভাই, 3 পরের
তিন ফেদার, তার মানে বেবি।
বেবি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন বেবি কবুতর কত সুন্দর শেপ আসছে, খুবই চমৎকার। আসলেও যারা কম টাকার মধ্যে টপ কোয়ালিটি বেবি খুঁজছেন তারা কিন্তু চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। ভাইজান এই জোড়াটা তিন ফেদার চলতে আছে, ইনশাআল্লাহ নর্মালি হবে তো 100%।
হ্যাঁ 100%।
বন্ধুরা দেখেন সাইজ দেখলে বোঝা যায়।
আর একটা কথা কি Shafiq ভাই, নর্মালি ভাই 3 পরে আমার কাছে লাগা হবে, বাকিটা উপরওয়ালার কাছে ছেড়ে দিলে আমাদের জন্য সবচেয়ে বেস্ট হয়।
জি ভাইজান, হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেউ কিন্তু 100% শিওর দেওয়া যাবে না।
না
তো যাই হোক এই পেয়ারটা ছোট্ট করে ভাই দামটা বলে দিবেন মাত্র মাত্র 2200 টাকা।
2200 টাকা, 2200।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার, তিন ফেদার চলতে আছে ইনশাআল্লাহ নর্মালি ঠিক আছে। বিউটি কবুতরের জোড়াটা দাম পড়বে মাত্র 2200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। অপরূপ সৌন্দর্য একটা পেয়ার দেখতে পাচ্ছেন, সমস্ত জার্মান শিল না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন চোখের গিয়ারগুলো, এই যে ঠোঁটটা মাশাআল্লাহ একবার লাল টকটকা, মানে তিন পট্টি লাল গিয়ার যাকে বলা হয়। এটা নর না ভাই?
হ্যাঁ
তা আমরা একটা নর অলরেডি দেখাই যায়। আর ওই যে এই যে এটা হচ্ছে মাদি কবুতর বামেরটা অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
ভাই, আমি আরেকটা কথা ক্লিয়ার বলে দিই কাস্টমারদের জন্য, কেউ নট নিতে চাইলে আমি নট দিব, যে মাদিটা অলরেডি আমার এক কাস্টমার বুকিং দিবা চাচ্ছে, না দেয় নাই বলতে কি সে চাইতেছে, আমি না করছি বুকিং দিয়ে না
কিন্তু এখনো দেয় নাই, দিতে পারে বা দিবে। ও আপনি মানে আপনি জোড়া ছাড়া বিক্রি করবেন না, যার কারণে কিন্তু এখানে আপনার যদি কোনো ভাই যদি নর লাগে, নর এক্সট্রা নিতে চান তাহলে রাস্তাটা ক্লিয়ার, মাদিটা যে নিবে তার জন্য না।
না। হ্যাঁ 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 জোড়াটার দাম পড়বে আপনার মাত্র 1600 টাকা।
যাই হোক আপনি জোড়াটা দাম বলে দেন মাত্র 1600 টাকা। বন্ধুরা দেখেন জার্মান শিল্প কবুতর খুবই চমৎকার, খুবই অ্যাক্টিভ ফুল পেয়ারটা অনলি 1600 টাকা পেয়ারটা নিতে পারবেন।
আর নটটা নিলে 600 টাকা।
আর নটটা নিলে পড়বে মাত্র 600 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার। ভাই কেমন দাম দিলেন ভাই বুঝলাম না, তার মানে মাদির 1000 টাকা
মাঝে 1000 না, আমি তার কাছে আরো 100 টাকা দামগুলো দিব।
তাই না? মাদির এতই পছন্দ হয়েছে তার।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা দেখেন মাদিরের দাম কিন্তু 1000 টাকা অলরেডি বিক্রির পর্যায়ে, কিন্তু নটটা কারো লাগলে নিতে পারবেন মাত্র 600 টাকা। আর কোনো ভাই যদি নর এক্সট্রা না নিতে চান, শুধু জোড়াটা নিতে চান, তাদের জন্য ফুল ফ্যামিলিটা দাম পড়বে অনলি 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
যাদের লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
এইটা ভালোবাসা।
মাশাআল্লাহ ভাই, ভালোবাসা না, ভালোবাসা দুইটা একসাথে আছে।
হ্যাঁ Shafiq ভাই আর ভাবি বসে রয়েছে, সবাই দেখেন আর কমেন্ট করবেন বেশি বেশি করে।
আরে ভাই কি বলেন ভাই, এটা কি ডিম দিবে নাকি ভাই?
হ্যাঁ ডিমের উপরে কবুতর
ডিমের উপরে কবুতর ডিম আছে, মানে 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
ভাই 2 থেকে 3 দিন আমি কবুতর, হ্যাঁ কবুতরটা কালেকশন করছি সবাই দেখছি
আচ্ছা এই যে বন্ধুরা দেখেন, এই যে আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন একটু দূরে নিয়ে দেখাই কবুতর জোড়াটা, এই যে মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। এটা সিরাজি না লাহোরি ভাই?
ভাই, সিরাজি কম।
সিরাজি কবুতর, ব্ল্যাক কালার না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা একদম 2500 টাকা, 2500।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান? মাত্র মাত্র 2500 টাকা। দেখেন বন্ধুরা খুবই চমৎকার নটটা কিভাবে রাখতেছে, আর সাইজটা কিন্তু বন্ধুরা খুবই বিগ সাইজের।
হ্যাঁ
এই যে দেখেন আমি একটু গ্যাপে থেকে দেখাই, আসলে খাঁচা সিস্টেমে কবুতরগুলো অ্যাকচুয়ালি বড় হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু কিছু করার নাই, আল্লাহর দান। তো এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে অনলি মাত্র 2500 টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ইসমাইল ভাই কি দেখাই যাচ্ছেন ভাই এটা?
ওই যে বলছিলাম না আপনাদের শোকিং
শোকিং মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সাইজটা খুবই খুবই বিগ সাইজের।
একবার লাল লালের কালার ইয়ের মতন, লাল যে সাইজ এই
হ্যাঁ হ্যাঁ, ওই লাল আমরা যে পেয়ারটা দেখালাম ওইটার মতো সাইজ না?
হ্যাঁ
মাশাআল্লাহ। এরকম একটু পায়ে ব্যথা পেয়েছে নাকি ভাই?
হইতে পারে, পায়ে ব্যথা মানে কি হইতে পারে পারাপারি।
হ্যাঁ, এই যে পারাবারি করছে না, তবে কোনো প্রবলেম নাই বন্ধুরা।
হ্যাঁ না না এমনি কোনো প্রবলেম নেই বস।
হ্যাঁ, এমনি কোনো সমস্যা নেই। সমস্যা হলো কবুতর কিন্তু ইসমাইল কখনোই কারো দেয় না, দরকার পড়লে জবও করে অন্যের দিয়ে দেয় মাগনা।
এটা সবই বেশ সাক্ষী আছে।
এটা আমি সাক্ষী আছি, এটা আর কোনো প্রমাণ লাগবে না। তো যাই হোক ইসমাইল ভাই, জোরে কি রানিং?
ফুল রানিং, দাম পড়বো মাত্র 2500 টাকা।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। কি কোন ভাই দিবেন ভাই?
2500। ফোন দিবা কোন দর্শকরে?
ফোন তো দেই মি, আপনি মাঝে মাঝে ফোনটা রিসিভ করতে পারেন না, কোন যে ঘুমান।
না আমি তো সবার, না না আমি তো সবার অনুরোধ করি ইমো হোয়াটসঅ্যাপে নক করে রাখেন, আমি আপনাদের দিব, সমস্যা কি
আচ্ছা যাই হোক বন্ধুরা, পিয়াটা আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি এই পিয়ারটা কোনো ভাই কোনো খামারি কিন্তু চারের নিচে দেয় না। তো এই পিয়ারটা যারা নিতে চান, যাদের অল্প বাজেট আছে, জি জি পাশে নিচে হবে না।
ভাই? চাই না ভাই, চাই না, পাশের নিচে হবে না,
তো যাই হোক, যাদের অল্প বাজেট আছে শুধু তাদের জন্য এই পেয়ারটা নিতে পারবেন।
দুধের মতন ফর্সা, দুধের মতন। ইসমাইল ভাই
হ্যাঁ, শুধু তাদের জন্য কিন্তু ইসমাইল ভাইয়ের ভিডিও এক সপ্তাহ পর পর আমরা আনি, কম দামে যারা নিতে চান এই ধরনের পেয়ারগুলো। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন আজকের রেটে অনলি 2500 টাকা, 2500 টাকা। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, অন্য নেওয়ার আগেই, অন্য নিলে কিন্তু পাবেন না। অনলি 2500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
গোল্লা পিয়ার
গোলাপ পেয়ার আমি দেখতে পাচ্ছি জার্মান শিলের মতো ভাই
না ভাই সরি, জানা ছিল আছে, টেনশন করেন না, হ্যাঁ দেখাবো।
আছে, দেখাইবেন? যাই হোক বন্ধুরা দেখেন খুবই চমৎকার, অরিজিনাল কিন্তু একটা জার্মান শিলের মতো বৈশিষ্ট্য। এই যে দেখেন, মানে জার্মান শিলের মতো ছোট, মানে টুইটাল বলেন আর খোপা বলেন এটা আছে। তারপর আবার কালারটা হোয়াইটের মধ্যে। তো এই পেয়ারটা হচ্ছে গুল্লা কবুতর না, কালারিং গুল্লা কবুতর, কিন্তু সাইজটা কিন্তু অরিজিনাল বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের কবুতর। ভাইজান পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো?
ফুল রানিং, হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
850 টাকা, 50।
850 টাকায়। বন্ধুরা দেখেন 850 টাকায় পেয়ে যাবেন বিগ সাইজের, সর্বোচ্চ সাইজের কালারিং গোল্লা কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যারা নিতে চাইবেন মাত্র 800 টাকায় ইসমাইল ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে।
পিওর মূল আকর্ষণ।
ভিডিওর মূল আকর্ষণ এটা কি ফ্রি নাকি না গিফট, কোনটা?
ওরে খোদা, এটা কই না, এটা কই না, এটা কই না, এমনি দাম নাই, আরো এই কথা করে তো আমার মরে যাবো।
আরে খোদা, এরকম না, আপনি তো দাম কমই দেন, তারপরও ঠিক আছে। এটা কি কিং এর জোড়া না?
সেই 1400 টাকা দামের কবুতর।
ওই যে ফার্স্ট টাইম যেটা বললেন 1400 টাকা কিং আছে।
জি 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 জি
বন্ধুরা দেখেন 1400 টাকার কিং কিন্তু অস্থির একটা জোড়া রয়েছে, খুবই চমৎকার। কি ডিম বাচ্চা করানো ভাইজান?
জি দাদা ভাই,
ফুল রানিং না এই পিয়ারটা? আর দামাদামি চলবে না বন্ধুরা, 1400 টাকা ভাই ফার্স্ট টাইমে বলে দিচ্ছে।
যান যান, আরো 200 টাকা কম, 1200 টাকা।
আরো 200 টাকা কম, 1200 দিলেন, দিছেন।
হ্যাঁ দিমু, আপনি নিবেন এখন ভিডিওতে অন দেওয়া দিমু, সত্যি করে লয়ে গেছে।
আমি নেবো কা? আমি না কি করবো? আচ্ছা বন্ধুরা দেখেন খুবই চমৎকার, যাদের বাজেট অল্প আছে তারা কিন্তু চাইলে ভাইকে নক করে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
নেড়ে দেন না, একটু নেড়ে দেন।
দাম পড়বে মাত্র 1200 টাকা।
ভাই আমার পরশু দিন, মানে মালটা পরশু দিন আসছে, পরশু দিন আমার এক কাস্টমার কাছে ভাই 1200 টাকা দিই আপনার ভাই বাজার আমরা।
আজকের তারিখটা মনে রাখেন। জি জি জি
আমি বলছি না, শফিক ভাই চ্যানেলে ভিডিও দিমু, কে শফিক ভাই চ্যানেলে ভিডিও দিমু, কে মাল না থাকে শফিক ভাই কেমনি দিমু, বেশি নেবে 1200 টাকা দাম বলে দিচ্ছি।
ইসমাইল ভাই, আমি কিন্তু আমার বন্ধুদেরকে অনেক কম দামি কবুতর নেওয়ার জন্য মানে দেওয়ার জন্য আমি সিস্টেম করতে চাই। তো যাই হোক, আপনার কাছে আমি কম দামে কবুতর আমি পাই, আমার বন্ধুদেরকে দিতে পারি, যার কারণে আমার কাছে খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখেন, যাদের বাজেট লো আছে কিন্তু কবুতর পালার শখ করছেন, তারা কিন্তু চাইলে এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন অনলি মাত্র 1200 টাকায় কিংয়ের জোড়াটা।
বিগ সাইজের কারণে শৌখিনের মতন লাগে।
মাশাআল্লাহ, তাই না? যাই হোক, কালারটা সম্ভবত রেড কালার। এটা জোড়া ঠিক আছে ভাইজান?
100%।
নর্মাদি ঠিক আছে না?
হ্যাঁ 100%।
ডিম বাচ্চা করছে ফুল রানিং।
হ্যাঁ
বন্ধুরা দেখেন খুবই চমৎকার। এটা মাদি কোনটা? এই যে হাড়িটা কি নর না মাদি ভাই?
আরেকটা মাদি,
হাড়িটা মাদি বন্ধুরা, নটটা অলরেডি ডাকতে আছে। খুবই চমৎকার বিগ সাইজ জোড়াটা। ইসমাইল ভাই, ছোট্ট করে এই বড় পেয়ারটার দামটা একটু বলে দেন তো।
এটা ভাই 2800 টাকা পড়বে একদম 2800।
মাত্র মাত্র 250 টাকা। দেখেন খুবই চমৎকার বন্ধুরা, দেখেন এই জোড়াগুলি অ্যাকচুয়ালি কোনো খামারে দিতে পারবে না এই দামে। যদি ভালো লাগে,
না আপনি তো ভিডিও তো 30 দিনে 60টা ভিডিও করেন, এমন দামে পাইছেন কিনা আমি জানি না।
জি জি জি, কখনো কোনো খামারে দিতে পারবো না, আমি তো এক কথাই বলছি। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই নিতে চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। অনলি 2800 টাকার মধ্যে ডেলিভারি দেওয়া যাবে এই পেয়ার। সমুদ্র লক্ষা কবুতর না ভাই?
জি বস,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এই যে আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, এই যে টেলগুলা কি একটা অবস্থা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
পুরা ছাতি, পুরা ছাতি
পুরা ছাতি, ছাতা না বন্ধুরা, পুরা ছাতি, খুবই চমৎকার। দেখেন আরো কোনো সময় এই ধরনের কবুতরগুলো দেখছেন কিনা অ্যাকচুয়ালি আমার জানা নাই। দেখেন পুরো শেপটাই কিন্তু অস্থির, একদম সমান্তরে। ভাইজান এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো?
ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ, মাত্র পড়বো 1400 টাকা, 1400 টাকা।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই? মাত্র 1400 টাকায় বন্ধুরা দেখেন খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা 1400 টাকা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে শুধু ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ইসমাইল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে সিলভার কালার না ভাই?
হ্যাঁ সিরাজি কবুতর
এই সিরাজি কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
ফুল রানিং।
ডিম বাচ্চা করানো? এই সমর্থ এই যে ডানেরটা মাদি না, আর বামেরটা নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা ছোট্ট করে ভাই বলে দেন তো।
মাত্র 1200 টাকা, 1200।
মাত্র অনলি 1200 টাকায় বন্ধুরা দেখেন খুবই চমৎকার সিলভার কালারের ফুল রানিং পেয়ারটা,
নরের দামে মাদি ফ্রি।
তাই না? তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন অনলি 1200 টাকার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে এবং বিগ সাইজের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এই যে দেখেন মানে চেতে গেছে পেয়ারটা। ইসমাইল ভাই ওদিকে হাত ফালাইছে, ঠুকার দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। এই কিং এর জোড়া না ভাই?
হ্যাঁ এটা কিং, না এটা কিং আপনি হ্যাঁ
এটা তো বিডি কিং না, বিগ সাইজের বিডি কিং। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
ডিম বাচ্চা করানো, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা।
2000 টাকা মাত্র। কি সাইজ আর কি তার গঠন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান আজকের ভিডিও থেকে নিতে হবে, দাম পড়বে অনলি 2000 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই ধরনের পেয়ারগুলো আপনার 3000 টাকার নিচে কোনো খামারে দিতে পারবে না। তো বরাবর মতো খুবই কম দামে দেয়।
আজকে 1400 টাকা, আজকে 1400 টাকা কিং দিব।
আজকে 1400 টাকার মতো কিং আছে, দেখেন কি বলে ইসমাইল ভাই। তো এই পেয়ারটা যারা নিতে চাইবেন দাম পড়বে মাত্র 2000 টাকা।
ইন্ডিয়ান লোটন, লোটন আর দুই জোড়া আছে ভাই।
ইন্ডিয়ান লুটন কবুতরের জোড়া না, মাশাআল্লাহ দুই জোড়া আছে। দুই জোড়া কি দেখাবো আমরা?
অবশ্যই
কারণ দুইটার দাম তো দুই রকম হবে তাই না?
না, দাম তো ভাই আমি তো চেষ্টা করি সবসময় কম রাখার জন্য।
না একই দাম হবে? না, আপনি তো কম দেননি, আপনি এই কারণ কমের কথা বলি না ভাই আমি।
এটা আপনার যান, এটা 1500 টাকা না, এটা 1300 টাকা, 1300।
মাত্র 1300 টাকা। বন্ধুরা দেখেন অরিজিনাল ইন্ডিয়ান লুটন কবুতরের জোড়াটা ফুল লুটে। আপনারা যদি কেউ লুটন দেখতে চান তাহলে ইমোর নাম্বার রয়েছে বাইরের ভিডিও স্ক্রিনে দিয়ে দিব আমি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমোর মাধ্যমে দেখতে পারবেন।
আর কেউ এর মধ্যে না দেখতে চাইলে সরাসরি আসেন
সরাসরি খামারে আসবেন, 1 ঘন্টা জায়গায় 1.5 ঘন্টা লুটিয়ে দেখাই দিবে। তো যাই হোক বন্ধুরা, ফুল রানিং পেয়ারটা,
ভাই। কবুতর দেখলে বোঝা যায় এটা ইন্ডিয়ান লোটন।
হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারবেন অনলি আজকের রেট মাত্র 1300 টাকায় ইসমাইল ভাইয়ের কাছ থেকে নিতে পারো ইন্ডিয়ান লুটন কবুতরের জোড়াটা।
ইন্ডিয়ান লোটনে পায়ের মোজা থাকে ভালো।
ইসমাইল ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক হোয়াইট কালার মেঘপাই আছে ভাই, দুই জোড়া আছে।
দুই জোড়া আছে,
আমি তো এখানে এক জোড়াই দেখতে পাচ্ছি, আরেক জোড়া আছে না পিছনে।
আর দিমু আরেক জোড়া।
আচ্ছা যাই হোক বন্ধুরা, সেই জোড়াটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। তো এই পেয়ারটা রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ জি, এটা ভাই মাত্র 1700 টাকা, 1700 একদম।
অনলি 1700 টাকা। বন্ধুরা দেখেন,
কেউ দামাদামি করলে ফোন দেওয়ার দরকার নেই।
তাই না? তো যাই হোক বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র মাত্র 1700 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। খুবই চমৎকার একজোড়া মাক্সি রেসার দেখতে পাচ্ছি সম্ভবত না ভাই?
হ্যাঁ, মাক্সি মাক্সি রেসের না, মাক্সি হুমা।
মাশাল্লাহ, মাক্সি হুমা।
জি না ভাই, যেটা যেমন আছে আমি বলে দিব।
আমি তো ভাবছিলাম যে রেসার কবুতর ভাই, এটা হুমা কবুতর না, মাক্সি কালার বন্ধুরা, কিন্তু হুমা কবুতরের জোড়াটা।
জি
তো এই যে হাইটটা মনে হয় নর না, আর নিচেরটা মাদি।
জি জি, ফুল রানিং মুস্তি করতেছে।
এই পেয়ারটি সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো, মুস্তি করতেছে ইনশাল্লাহ, ডিম দিয়ে দিবে ব্রিডিং এর মাধ্যমে। তো যাই হোক এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
1000 টাকা, 1000 টাকা।
মাত্র অনলি 1000 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। দেখেন খুবই চমৎকার ডিম বাচ্চা করানো ফুল এই রানিং পেয়ারটা নিতে পারবেন অনলি 1000 টাকার মধ্যে। বন্ধুরা যেমনটা আপনাদেরকে বলছিলাম যে ইসমাইল ভাইয়ের কাছে আরেকটা পেয়ার রয়েছে মেকপাই কবুতরের জোড়াটা, এই যে সেই পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার আপনারা দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক হোয়াইট কালার মিশ্রিত। ভাইজান এই পেয়ারটা রানিং?
এটা ফুল রানিং
এটাও ফুল রানিং বন্ধুরা। এই যে পিছনেটা হচ্ছে নর কবুতর, সামনেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ইসমাইল ভাই কত পড়বে?
ভাই। আগেটা কত দিচ্ছি খেয়াল নাই তো,
আগেটা 1700 টাকা দিচ্ছেন ভাই, এটা আর একটু কমে দেন তাহলে, আমি তো বইলে আপনার উপকার করে দিলাম ভাই,
দেন এটা 1700। না না, এটা সম্ভব না। ওরে ভাই, ওইটাতে এটা অনেক বড় সাইজ।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই দামের মধ্যে কারো কাছে আপনার মেকপাই কবুতর পাবেন না।
এই দামে ভাই লাল মেঘ পাইবো।
জি জি জি, ব্ল্যাকটা পাবেন না। তো যাই হোক এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে অনলি 1700 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কি দেখাইতেছেন ভাই? এখানেও তো ভালোবাসা দেখতেছি ভাই, ডিম পাইরে দিছে।
ও ভাই, ওরা তো ডিম পেড়ে দিছে। হ্যাঁ, ওই যে আমি তো দেখছি,
ওই ডিম ভাই, ওই যে ভাই ডিম দেখা যায় ভাই, কোন সময় ভাই?
কইতে পারলাম না তো।
আপনি খবর টবর রাখেন না নাকি? দুইটা কিন্তু মিলে তা দিচ্ছে, মানে ডিম পায়রা তারা যত্নে রাখছে। তো এই পেয়ারটা কি আরেকটা ডিম সহকারে দেওয়া যায়, মানে কমপ্লিট হওয়ার পরে?
দেওয়া যাবে।
আচ্ছা, এই ব্ল্যাক মুখী কবুতর জোড়াটা ডিম সহকারে কত বড় ভাইজান?
ভাই, ঢাকার বাইরে তো ডিম পাঠানো সম্ভব হয় না, আর ঢাকার ভিতরে হলে ডিম দিতে পারবো।
আচ্ছা, আর যদি কেউ এসে নিয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই।
তাকে তো আমি একটা 7 আপ খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই পেয়ারটা কত বড় ভাইজান?
এটা পড়বে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
900
বন্ধুরা দেখেন, এখানে অবাক হওয়ার কিন্তু কিছুই নাই। ইসমাইল ভাই কিন্তু বরাবরের মতো একদম কম দামি কবুতরগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকে। তো এই পেয়ারটা একটা ডিম পারছে, একটা ডিম পারবে। কোনো ভাই ডিম সহকারে নিতে চাইলে দাম পড়বে অনলি মাত্র 900 টাকা। যারা নিতে ইচ্ছুক তারা ভাইকে ফোন করবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে অনলি 900 টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ইসমাইল ভাই, আমরা কি দেখতে পাচ্ছি? সম্ভবত বোম্বাই না ভাই?
না, ওই যে বলছিলাম না, এক জোড়া লোটন, দুই জোড়া লোটন।
লুটন, লুটন।
হ্যাঁ,
তো এটার মাথায় কিন্তু আবার একটু জুটি আছে বোম্বাইয়ের মতো না ভাই? মাশাআল্লাহ, ওই যে আবার পায়ের মধ্যে ফেদার দেখতে পাচ্ছেন বন্ধুরা, কারণ বোম্বাইয়ের কখনোই কিন্তু পায়ের মধ্যে ফেদার হয় না।
ফেদার কিন্তু দেখেন না কি বড়।
ফেদারগুলো একটু নামাতে ভাই, একটু নামিয়ে দেন তো। এই যে দেখেন বন্ধুরা, পায়ের ফেদারগুলো অ্যাকচুয়ালি লাহোরি কবুতরের মতো বড় বড়।
ফেদার কিন্তু বড় বড় ফেদার, ফুল রানিং।
তো ভাই জান, এই পেয়ার কি রানিং হয়েছে? ফুল রানিং, ফুল ডিম বাচ্চা করানো, ইন্ডিয়ান অরিজিনাল লুটন কবুতরের জোড়া, তাই না?
আর খোপা কিনে দেখেন খুব সুন্দর।
হ্যাঁ দেখাইছি। তো এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাইজান?
আগের দাম না, আগেরটা 1400 দিছি,
আগেটা 1300 দিছিলেন, 1400 দিছিলেন, মনে হয় 1300 দিছিলেন।
1300 দিয়ে আর 1400 দিই, এটার দাম 1400ই পড়বো।
1400 পড়বো কে? ওটা থেকে এটা কোয়ালিটি ভালো না আসলে কিন্তু বন্ধুরা, ওটা থেকে কিন্তু এটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো।
অবশ্যই মেবি আপনি একটু টাইম নামা দেন না, এটা হাঁটুক।
হ্যাঁ, তো যাই হোক, হাঁটবে।
হ্যাঁ
এই যে পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ খুবই বড় সাইজের আর খোপা রয়েছে বোম্বাইয়ের মতো।
হ্যাঁ
এটা লুটন কবুতরের জোড়া। এই পেয়ারটা যারা নিতে যাবেন দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র 1400 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ইসমাইল ভাই কি দেখাইতেছেন ভাই এখানে ভাই?
ভাই, একটা শফিক ভাই, একটা ইসমাইল।
আচ্ছা ঠিক আছে, ইসমাইল ভাই প্লাস শফিক ভাই দুই ভাই একই, আপনাদের জন্য আমরা কাজ করে থাকি বন্ধুরা।
হ্যাঁ দৌড়া ভাই।
হ্যাঁ দুটোটাই ভাই, দুটোটা ভাই মানে দুটাই নর।
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং, মাঝে দিলে জোড়া খাবো।
যাই হোক, দুইটাই নর বন্ধুরা। দুটাই কি রানিং হয়েছে? বিটটা কি কিং এর না
এটা হলো কিং এর বিট, আর ওটা কিং এর সাথে আপনার যার ওমা।
ক্রস? হ্যাঁ হ্যাঁ, এই যে ঠোঁটটা দেখলে বুঝতে পারবেন বন্ধুরা, দেখেন ঠোঁটটা মানে কিং এর লোকে, এটা হচ্ছে ড্রাগন হুমা না?
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ঠোঁটটা, আর কিং এর কিন্তু ঠোঁটটা ওরকম নাই অ্যাকচুয়ালি। এই যে দেখেন মাশাল্লাহ। তো যাই হোক, দুইটা হচ্ছে ফুল রানিং নর কবুতর না?
হ্যাঁ
আর মাশাল্লাহ চোখের গিয়ার কিন্তু দুটো সেম টু সেম বন্ধুরা। তো ইসমাইল ভাই, একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে,
একটা নিলে পড়বে 1500, আর জোড়া নিলে পড়বে 2000।
তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বিগ সাইজের কবুতর, দুইটা ফুল রানিং নর। একটা নিলে পড়বে মাত্র 1500 টাকা, আর দুইটা নিলে পড়বে দাম মাত্র 2000 টাকা।
2000।
যাদের ভালো লাগবে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান অবশ্যই দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
দেশি বোম্বাই কবুতর, লাল টকটকা।
দেশি বোম্বাই। আচ্ছা, বোম্বাই কবুতর আমাদের বাংলাদেশে আসার আগে এই বোম্বাইগুলোই তো আগে ছিল, তাই না ভাই?
হ্যাঁ জি,
এগুলো দিয়ে কিন্তু মানুষে বোম্বাই রাজত্ব বা শুরু করছে, তাই না?
অন্য দিকটা করছে, এটাই অরিজিনাল বোম্বাই।
এটাই হচ্ছে অরিজিনাল বোম্বাই, যার কালার হচ্ছে রেড কালার। তো ভাইজান, এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ফুল রানিং। হ্যাঁ এটা দাম পড়বে মাত্র 700 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র 700 টাকা।
700।
বন্ধুরা দেখেন অনলি 700 টাকায় পেয়ে যাবেন রেড কালার দেশি বোম্বাই কবুতর জোড়াটা। মাশাআল্লাহ সাইজটা খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি 700 টাকায় পেয়ারটা নিতে পারবেন। একজন কবুতর দেখতে পাচ্ছি, আবার আমি দেখতে পাচ্ছি একটা বেবি আছে ভাই মাশাআল্লাহ, যে একটা টিকাইতে পারেন নাই না।
হ্যাঁ, একটা টিকাতে পারি নাই। হ্যাঁ না
আচ্ছা যাই হোক, এটা কি কবুতর জোড়া?
ভাই, এটা হাই ফ্লার গিরিবাস, এটা সিল ছাপ্পর মারা আছে।
হাই ফ্লায়ার গিরিবাজ, সিলসাপর মারা। সিলসাপর কোথায় মারা ভাই দেখাইবেন?
দেন আমি দেখাইতেছি এক মিনিট। হ্যাঁ, দেখা দেওয়া উচিত, কাস্টমার যারা আছে না দেখলে বিশ্বাস তো করবো না।
আচ্ছা দেখান, অবশ্যই অবশ্যই। এই যে বন্ধুরা দেখেন বাংলাদেশ কি ভাই, দিয়ে আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আমি একটু ভালোভাবে দেখাই।
পিজন, বাংলাদেশ পিজন বোঝা যাচ্ছে, এটা নারায়ণগঞ্জের কবুতর,
বাংলাদেশ পিজিয়ন না, নারায়ণগঞ্জের সিলসাপর মারা কবুতর।
দোনোটা নাই।
হ্যাঁ এই পাশেও সিলসাপর মারা, এটা হচ্ছে অন্য কালারের না, সিলসাপর মারা লাল আর নীল।
হ্যাঁ হ্যাঁ, লাল আর নীল। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, যেটা হাতে ধরছেন কি নর না মাদি?
মাদি,
এটা মাদি কবুতর বন্ধুরা। এগুলো আর কি হাই ফ্লায়ার কবুতর, উড়ানোর জন্য বিখ্যাত। এগুলো উড়াইছে অ্যাকচুয়ালি, এটার প্রমাণটা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই পেয়ার কত যাচ্ছেন ভাই?
মাত্র 1500 টাকা, বাচ্চা সহ, বাচ্চা সহ।
মাত্র 1500 টাকায়। বন্ধুরা দেখেন বাচ্চা সহকারে পেয়ে যাবেন হাই ফ্লায়ার কবুতর, উড়ানো কবুতরগুলো অ্যাকচুয়ালি মাত্র 1500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। এই ধরনের পেয়ার কিন্তু কোনো ভাই কোনো খামারি সেলই করে না, বিক্রি তো করবো দূরের কথা।
যান আপনি ভিডিওতে 1200 টাকা, 1200।
মাত্র ভাই আমার কাছে খুবই ভালো লাগলো ভাই আপনার ব্যবহারটা ভাই, আল্লাহ ভাই আপনার বাঁচিয়ে রাখুক ভাই।
যান।
মাত্র 1200 টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, সাথে একটা বেবি পাবেন। তো চন্দন না ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এই পেয়ারটা কি রানি ভাই যান?
ডিম পারছে,
ডিম পারছে? ওই যে বন্ধুরা দেখেন একটা ডিম পেরে দিচ্ছে। ডিমটা কবে পারছে ভাই যান?
আমি করতে পারলাম না, সময় পাচ্ছি না তো ভাই, আমি ওই কাজে ব্যস্ত, আপনারা তো দেখলেনই।
কইতে পারলেন না আপনি, মানে দেখার মতো না। হ্যাঁ ওই যে ঘর একটা ভাঙছেন দেখলাম, পার্টিশন ভাঙছেন, লবটা আপনি বড় করবেন।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা দুইটা ডিম কমপ্লিট হওয়ার পর পেয়ারটা কত পড়বে?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা বন্ধুরা দেখেন, 900 টাকা, মাত্র 900 টাকা পেয়ে যাবেন ডিম সহকারে সুয়াচ্ছন্দ কবুতর পেয়ারটা।
যান আরো 100 কম, 900 টাকা। হ্যাঁ, যান আরো 100 কম, 800 টাকা।
আরে ভাই একবারে দাম কমিয়ে দেন না কে, থাকে থাকে কি কমান ভাই বুঝি না। আর কমাইবেন?
না, চিন্তা ভাবনা করি, Shafiq ভাইয়ের ভালোবাসা যারা আছে তাদের জন্য কি করা যায়।
আর কমাইবেন? জি জি আচ্ছা ঠিক আছে, আপনি অনেক করছেন, আমার ভালো লাগছে। তো বন্ধুরা এই পেয়ারটা লাস্ট মোমেন্টে নিতে পারবো অনলি 800 টাকায়, সাথে দুটো ডিম থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা তাছাড়া ইসমাইল ভাইয়ের কাছে অসংখ্য পাখি আছে, গুগু পাখি আছে। কোনো ভাইয়ের যদি পাখি লাগে, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে বাজিগর পাখি, এই জোড়াগুলো খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাখিগুলা, আসলে এই ধরনের পাখিগুলো কেউ চাইলে নিতে পারবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন পাখি, অসংখ্য পাখি আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু মাশাআল্লাহ। তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাইয়ের যদি পাখি কিংবা ঘুঘু লাগে তারা কিন্তু বাইকে নক করে এই ঘুঘু পাখিগুলোও নিতে পারবেন।